ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বাণিজ্য শুল্কে যেসব দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব দেশের অনেক পর্যটক এখন যুক্তরাষ্ট্রকে বিদেশ সফরের তালিকায় রাখছেন না। এমন তথ্য উঠে এসেছে অনলাইন ভ্রমণ বুকিং প্ল্যাটফর্ম ট্রিভাগোর পরিসংখ্যানে। ট্রিভাগোর তথ্য অনুসারে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের নাগরিকরাও ক্রমশ দেশের ভেতরে ছুটি কাটাতে আগ্রহী হয়ে উঠেছেন। অর্থনৈতিক অনিশ্চয়তা ও বিশ্বব্যাপী বাণিজ্যিক অস্থিরতা এর মূল কারণ। বিশেষ করে জাপান, কানাডা ও মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রমুখী বুকিংয়ের বড় ধরনের পতন দেখা গেছে। এই হার দুই অঙ্কের ঘরে। ১ ফেব্রুয়ারি ট্রাম্প যে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন, তার প্রথম শিকার ছিল কানাডা ও মেক্সিকো। বিশেষ করে ট্রাম্পের বক্তব্যে কানাডীয় পর্যটকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। তিনি বারবার বলছেন, যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য হিসেবে কানাডাকে যুক্ত করা উচিত। ট্রিভাগোর তথ্য অনুসারে জার্মান পর্যটকদের মধ্যে মার্কিন সফরের আগ্রহ ব্যাপকভাবে কমে গেছে। যুক্তরাজ্য থেকে যুক্তরাষ্ট্রগামী ভ্রমণকারীদের মধ্যে অবশ্য উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। কারণ হিসেবে বলা হয়েছে, যুক্তরাজ্য তুলনামূলকভাবে ট্রাম্পের শুল্ক নীতির বাইরে থেকেছে এবং সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিও করেছে তারা। তবে যুক্তরাষ্ট্রের ২.৬ ট্রিলিয়ন বা ২,৬০,০০০ কোটি ডলারের পর্যটন শিল্পে দিন দিন উদ্বেগ তৈরি হচ্ছে। তাদের আশঙ্কা, শুল্ক যুদ্ধের জেরে বৈশ্বিক অর্থনীতি যেভাবে অস্থির হয়ে উঠেছে, তার প্রভাব পড়েছে পর্যটন খাতেও। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম অফিসের প্রাথমিক তথ্য বলছে, ২০২৫ সালের মার্চে আন্তর্জাতিক পর্যটকের সংখ্যা গত বছরের একই সময়ের তুলনায় ১১.৬% কমেছে।